সবাই দেখো আমি দাদু দিই।
দেখো সবাই, দেখো আমি ঝাড়ু দিই বলে, শুনেছো তোমরা? কি পাকা দেখ।
সবাই দেখ মিমি রুটি বানাই।
সবাই দেখো মিমি রুটি বানায়।
Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো। তো আজকে মা সকাল সকাল দারুণ একটা রেসিপি করছে, কী বলো তো বন্ধুরা, চিতই পিঠা বা সাজের পিঠা যেটাই বলো না কেন তোমরা। তো মা একদম নতুন পদ্ধতিতে সেটা তোমাদের করে দেখাবে। আর এখানে ব্যাটারটা গুলে নিয়েছে, তো ব্যাটার গোলার পদ্ধতিটাও মা একদম নতুনভাবে তৈরি করেছে এতে কিন্তু। আর এই পিঠাটা খেলে না গ্যাস হবে না, সাজের পিঠা অনেক সময় খেলে গ্যাস হয়, কিন্তু মা একদম পুদিনা পাতা, অল্প ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে করছে, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর সাথে কিছুই লাগবে না, এই পিঠে শুধুই খাওয়া যাবে, এতটাই টেস্টফুল হয়েছিল বন্ধুরা। চাইলে তোমরা সাইড ডিশ হিসাবে কিছু রাখতেই পারো। তো যেহেতু একটু নোনতা পিঠা, তো তোমরা যদি একটু মানে অন্যরকম কিছু রাখো তো খুবই ভালো হবে, কিন্তু এইভাবে একবার করে খেয়েও বন্ধুরা ভীষণ ভালো লাগবে খেতে তোমাদের। বাড়ির সকলে তো খুব ভালো খেয়েছে বন্ধুরা। তো কারা কারা এসেছিলো ইয়ে করতে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বাড়িতে আজকে তোমার হচ্ছে গেলো গাছে বীজ দিচ্ছিলো, তো মেয়েকে নিয়ে বেরোতে পারিনি ওই কারণে। দেখো গাছে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছে, ঝাল ঝাল, উফ অসাধারণ। আমার একটু সর্দি সর্দি লেগেছে, তাই হয়তো একটু নাকে নাকে কথা হবে বন্ধুরা, কিছু মনে করো না। আর পেঁয়াজ কুচিটা কিন্তু একদম মিহি করে দেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টফুল হবে। তো আজকে আমাদের সকালের ভালো একটা ব্রেকফাস্ট হয়েছে বন্ধুরা। যেহেতু বরমশাই থাকে না, সকালে নর্মালি হয়তো আমি আর মা খাওয়ার মতো কিছু করি, আর বরমশাই আসলে সেই দিন একটু ভালো কিছু করা হয়। কিন্তু আজ যেন স্পেশাল স্পেশাল, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো মা বললো চল আজকে একটা নতুন রেসিপি বানিয়ে ফেলি। আমরা ঠিক আছে চলো। যেহেতু বেশিরভাগই আমরা মা আর আমি ওটসের ডালি, ওটসের খিচুড়ি নয় তোমার হচ্ছে না ডালিয়ার খিচুড়ি এইসবই খাই, আর ভাত খেয়ে নিই আমি আর মা সকালে। টিফিনের ঝামেলা আমি আর মা থাকলে একদমই করি না, বাড়িতে বাবা থাকলে বা হাজব্যান্ড থাকলে তখনই তো টিফিনের ঝামেলাটা করি, না হলে একদমই করি না দুজনে মিলে। আর কী বলো তো, অ্যাকচুয়ালি মেয়ে মানুষের খাওয়া দেখবে একদমই কিন্তু মানে যা হয় তাই হয়ে যায়, কিন্তু বাড়িতে পুরুষ মানুষ থাকলে তখন আর হয় না। তো দেখো মা এখন এগুলো করে নিচ্ছে, তো এতটাই টেস্টফুল হয়েছিল কী বলবো। আর একটা কথা তোমাদের সাথে আর একটা ভিডিও আজকে শেয়ার করব। আমাদের গ্রামে একটা এমন একটা রাস্তা অনেক বছরের পুরনো, প্রায় তোমার কি বলবো আমার শাশুড়িদের আমলেরই হবে হয়তো, মানে 50-60 বছরের পুরনো একটা রাস্তা তোমাদের সাথে শেয়ার করব। ভীষণই ভয়জনক একটা রাস্তা। এদিকে দেখো হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছে মা।
তো মা এখানে একটু মাংস তরকারি করে নিয়েছিল খাওয়ার জন্য, একটু ঝাল ঝাল করেই করেছিল, যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। মা বললো ঠিক আছে চল তো ঝাল ঝাল করে করি, দেখবি মুখে টেস্ট আসবে। আর সাজিবি দেখে খেতে কে কে ভালোবাসে অবশ্যই জানি। তো আমরা পিকনিক করে যেদিন বাড়ি ফিরছিলাম সেই দিনই এই রাস্তাতে দিয়ে আসছিলাম। দেখো কতটা ভয়জনক একটা রাস্তা, মানে একটু যদি পা ফসকে যায় তুমি পুরো জলে পড়বা, মানে কাদা জল সমস্ত কিছু মাখবা। তো রাস্তাটা কিন্তু অনেকটা ঘুর, আগে কিন্তু এই ভেরিতে এখানে ছিল না। আর ওই দেখো ওখানে কতগুলো তোমার মটরশুঁটি, ধনেপাতা আর একটা মানে কুমড়ো গাছ আছে। আর ওইদিকে দেখো পিকনিক হচ্ছে, একদম খোলা মাঠে পিকনিকটা হয়েছিল। তো এই রাস্তাতে আমি প্রথমবার আসি, এর আগে কখনোই আসিনি। চারিদিকে দেখো শুধু জঙ্গল আর জঙ্গল। তো এখান দিয়ে অনেকে যাওয়া আসা করে, ভীষণই একটা বিপজ্জনক রাস্তা বলো। তো রাস্তাটা আর একটু চওড়া হলে ভালো ছিল। তো আমি ভয়ে তো মেয়েকে কোলেই নিই না, বললাম মা বললো থাক আমিও নেবো না। বরমশাই আমাদের হাফ আগিয়ে দিয়ে আসে। দেখো কতটা খাড়া রাস্তা দেখো, আর একদম সরু জায়গা, একদম পুরো সরু। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এত দূর পর্যন্ত। ভালো থেকো সবাই।